ধামাকাদার পোশাক আশাক দেখে নিলে। এবার হচ্ছে তোমাদের মি মি আমার পালা, চলো দেখাই। চলে এসেছে আমার স্টাইল বাজার। না, এখন সকাল সাড়ে সাতটা বাজে, আর যেদিন থেকে তোমাদের কুট্টুসের স্কুল চালু হয়েছে সেদিন থেকে আমার ঘুমটা উড়ে গেছে। মানে সকাল সকাল ঘুমের থেকে উঠতে হয়। আর আজকের বাইরের ওয়েদার না দেখালেই নয়, এতটাই ঠান্ডা পড়েছে। আমি জানি প্রত্যেকটা বন্ধুর মুখে একই কথা, যার যার ব্লগ আমি দেখছি যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সত্যি বন্ধুর এত ঠান্ডা পড়েছে শেষের দিকে বলার মতো না। আর এখনও তোমাদের দাদাভাই কুট্টুস ঘুমাচ্ছে, কারণ সাড়ে সাতটার সময় উঠে ওরাই বা কী করবে, তাই না? কাজ তো মেয়েদের থাকে, ছেলেদের তো সকালবেলা কোনো কাজ থাকে না। তো তার জন্য ওরা এখনও ঘুমাচ্ছে, আর আমি এদিকে সকালের বাসি কাজগুলো সেরে নিচ্ছি, কারণ আজকে তো কুট্টুসের স্কুল আছে। সো স্কুলে যাওয়ার জন্য আমাকে আগে থাকতে সমস্ত কিছু প্রিপারেশান নিতে হয়, যাতে এসে আর আমাকে এই কাজগুলো না করতে হয়, কারণ আমরা একবারে ওকে বাড়িতে নিয়ে আসি তার জন্য। আর এই যে প্রতিদিনের কাজগুলো যেগুলো আমি আগে বেলায় করতাম, সেগুলো কিন্তু এখন আমাকে সকাল সকাল করতে হচ্ছে। একদিকে সুবিধাই হচ্ছে, কারণ সকালবেলার কাজগুলো গুছিয়ে রাখলে কিন্তু সময়ের সাথে সাথে সব কাজগুলো তাড়াহুড়ো করে হয়ে যায়। এটাই যখন আমরা ফেলে রেখে দিই তখন কিন্তু হয় না। যেহেতু আমি তখন দেরি করে উঠতাম, আর এখন যেহেতু আমাকে টাইমলি উঠতে হয়, রান্নার দিকে যেতে হয়, রান্না করতে হয়। আর রাতের বেলায় এসে না, মানে সারাদিন কাজ করার পরে সন্ধ্যাবেলা যখন ছেলেকে পড়তে বসায়, তারপরে রুটি করে এসে রাতে আর ইচ্ছে করে না এগুলোকে আবার ক্লিন করে রাখি, মনে হয় যেন থাক সকালেই করবো। আর সকালে বেশ কাজের এনার্জিটাও পাই। জানি না কেন আমি রাতের থেকে সকালবেলার কাজের এনার্জিটা একটু বেশিই পাই। তোমরা যারা অনেকে রাতে পাও, আমার তুমি দিনের বেলায় বেশি কাজের এনার্জি থাকে। যাই হোক, ঘরে মোটামুটি টুকটাক কাজকর্ম করে একবারে নিচে চলে যাবো রান্নাবান্না করতে। আর আজকে কিন্তু ব্লগটা ধামাকাদার হতে চলেছে, কারণ পুরোটা দেখতে থাকো, অনেক কিছু দেখাবো, অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে। কারণ কি, কোথাও কি যাচ্ছি, কিছু কেনাকাটা করছি, কোথাও ঘুরতে যাচ্ছি, এত কিছু কেন করছি, সব সমস্ত কিছু দেখাবো, জানতে পারবে। ব্লগে থাকো আর দেখতে থাকো। অনেক দিন পর আবার ডাইনিং রুমটাকে আমি আবার সুন্দর করে ঝাড় দিচ্ছি, কারণ এই জায়গাটা ঝাড় দেওয়াই হয় না, সঙ্গে ঝুল বারান্দা, মানে গোটা আমি কোথায় কোথায় ঝাড় ঝাড় দিই তোমাদেরকে সম্পূর্ণ একবারে দেখাই না, আজকে দেখিয়ে দিলাম। তারপরে কাছাকাছি আমি গতকাল ভিজিয়ে রেখেছিলাম। কি হয় বলো তো, মানে এখন আগে যেমন ভিজিয়ে বেলা করে কাচতাম, সকালবেলা ভিজিয়ে দিতাম, পরে বেলা করে কাচতাম, এখন আর সেই সময়টা হয় না। আগের দিনকে ভিজিয়ে রাখি, পরের দিনকে কেচে নিই, তাহলে কি হয় ময়লাটা খুব তাড়াতাড়ি চলে যায়। আর এই যে কুট্টুসের প্যান্ট সবচেয়ে বেশি নোংরা হয়, দুদিন পরপরই ও নোংরা করে রেখে দেয়, কিছু করার নেই, করতেই হবে। আর ঠান্ডার মধ্যে ট্যাঙ্কির জলে হাত দিতে আমি জানি আমার প্রত্যেকটা বন্ধুরই কষ্ট হচ্ছে, ঠিক আমারও তেমনি সেম কষ্ট হচ্ছে। মানে এতটাই ঠান্ডা, আমার মনে হচ্ছে কোথায় চাপ কল পাবো, চাপ কল, পুকুরের জল। এখন কিন্তু খুব খুব গরম জানো তো, সকাল সকাল যত সকালে কাজ করবে তত গরম। বাপের বাড়িতে যখন যাই তখন তো চাপ কলের জলে কাজ করি, উফ কী যে গরম, খুব ভালো লাগে। আর এই যে ঘর মুছতে চলে এসেছি, ঘর মুছে ডাইনিং রুমটা মুছে একদম ঝুল বারান্দাটা ভালো করে মুছে নিয়ে কাজ করতে করতে যতই ঠান্ডা থাকুক না কেন মনে হয় যেন ঠান্ডা চলে গেছে। তো তোমরা বলতেই পারো কল্পনা দি কী ব্যাপার, এত গরম শরীরে ঠান্ডা লাগছে না? না গো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লাগছে। কিন্তু ওই যে বলে কাজ করতে গেলে সোয়েটার মোয়েটার পরে কাজ করা যায় না, তাই সমস্ত কিছু খুলে নিয়েছিলাম। তারপরে ব্রাশ করে নেব। ব্রাশ করে নিয়ে মোটামুটি ঘরের কাজ কমপ্লিট, জামা কাপড় কাচা হয়ে গেছে। এবার নিজেকে একটু তৈরি করব। এই যে নিজের ঝাড়ুদারের মতন যে চুলগুলো আছে সেগুলোকে একটুখানি সেট করে নিচ্ছি। তবে হ্যাঁ, তোমাদের একটা উপকারের কথা বলতে পারি, আমি যে তেলটা ইউজ করছি অসম্ভব ভালো। তেলটা ইউজ করার পরে আমার চুলোটা অনেক কমে গেছে এবং নিজেকে অনেক আগের থেকে ভালোও লাগছে। দেখবে নিজের সৌন্দর্য যদি ঠিকঠাক থাকে তবে কাজ করতেও মন বসে, সব কিছুই ভালো লাগে। আর সকালটা কিন্তু বেশ সুন্দর করে শুরু হয়। আমার কিন্তু এখনও বাসি নাইটি ছাড়া হয়নি, বাসি কাজ করা হয়ে গেছে, নিজেকে ফ্রেশ করা হয়ে গেছে। চলো বাসি নাইটিটা ছেড়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ নিজেকে ক্লিন করে নিয়েছি। এখন চলে যাবো আমি ঝটপট করে নিচে। বেলা বেজে গেছে আটটা। নিচে এসে রান্নাঘরে রান্নার ডিউটি। আর আজকে মুসুরির ডাল করব, তো মুসুরির ডালটা নিয়ে নিচ্ছি, সঙ্গে ভাত বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল ভাত। কিন্তু টিফিনে কি খাবো, মানে আমি আর তোমার দাদাভাই আর শ্বশুর শাশুড়ি তারা কি খাবেন? কি করলাম আমি কিছুটা আটা মেখে নিলাম, কারণ খুব তাড়াতাড়ি হবে। আর সবজিতে কী করবো, আর একটা সবজি একটু একটু করে আগে যেমন কুটুসের জন্য করতাম, এখন তো করলে হবে না, সবার জন্যই আমাকে করতে হবে। তো সেই জন্য আমি গাজর আর আলু বেশি করে কেটে নিয়েছিলাম, তাতে ওরাও খেতে পারবে আর আমরাও খেতে পারবো, সবাই মোটামুটি খেতে পারবো আর কি। অ্যাকচুয়ালি খাওয়া নিয়ে কথা, কারণ এখন তো আর সে একদম তো চিন্তা করলে হবে না, একার জন্য কোনো অবস্থা না, কিন্তু সবার জন্য চিন্তা করতে গেলে কিন্তু ভারী একটা তরকারি কথা ভাবতেই হয়। এই যে গাজর আর আলু সুন্দর লাগছে দেখতে না, কি কালারফুল। যাই হোক, এরপরে চলে যাবে আটা মাখতে। আর আটাটাকে ভালো করে একটু ময়ম দেওয়ার জন্য আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম, বেশ খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? এই যে আটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন বেলে নেব। এক হাতে বেলা, এক হাতে ভাজা, এক হাতে রান্না করা, সমস্ত দিক যেন আমার এলোমেলো হয়ে যায় সকালবেলাটা। মানে কারোর সাথে যে একটু বক বক করবো তার সময় থাকে না, বিশেষ করে তোমাদের সাথে। তো তোমাদেরকে এই জন্য ব্যাকে সাউন্ড দিতে হচ্ছে, কিছু মনে করো না, চাদর পরে কাজ করতে গিয়ে কী যে অসুবিধা হচ্ছে। এই যে কুট্টুস কিন্তু স্কুলে চলে এসেছে।
পাপা টাকা।
আমার আমার শেষ হবে কেন, কিসে? প্রতিদিন যখন ওর বাবা আর আমি, মানে তোমার দাদাভাই আমি কুট্টুসকে স্কুলে দিতে যাচ্ছি, ওর কিন্তু ভীষণ ভালো লাগছে। যখন তোমার দাদাভাই চলে যাবে ওর হয়তো মনটা খারাপই লাগবে। যাক, ওকে স্কুলে দিয়ে আমরা আজকেও শপিংয়ে চলে এসেছি। এটা হচ্ছে এক্সপ্রেস বাজারে চলে এসেছি। কী কী শপিং করেছি অবশ্যই দেখাবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। তো কোথাও একটা যাওয়ার প্ল্যানিং আছে আমাদের, তার জন্য আমাদের কেনাকাটা এত প্রস্তুতি চলছে আর কি। কিন্তু আলটিমেট না আমরা সেই জায়গাটায় যাইনি, জানো তো। কিন্তু যাইনি বলে ভুল হবে, হ্যাঁ সেই জায়গাটা যাইনি আমরা, দূর দূর একটা কোনো একটা জায়গায় যাওয়ার কথা ছিল, এখন আর বললাম না সেই জায়গাটা যখন যাইনি। কিন্তু হ্যাঁ কেনাকাটা আমাদের পুরো ফুল কমপ্লিট হয়ে গেছিলো, তারপরও আমরা যেতে পারিনি, কারণ আমাদের কুটুসের স্কুল ছিল বলে। আর কিন্তু আমরা গেছি, কোথায় গেছি সামনে ব্লগে আসবে, দেখতে পারবে আর কী কী কেনাকাটা করেছি সবটাই। তো প্রচুর winter কালেকশান দেখেছি, বাট winter কালেকশান দেখতে দেখতে না সঙ্গে সঙ্গে আমার কিছু সাজার জিনিসও দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। চলো তোমাদেরকে নিয়ে যাবো। আর মলটাতে এত ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছিলো, আমার যেন সব পছন্দ হচ্ছিলো। কিন্তু লালটিমা তোমার দাদাভাই আমার জন্য অনেক কিছু জিনিস নিয়ে নিয়েছে, সব তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, একটু ঘুরে ঘুরে দেখো আমার সাথে।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি।
সো আলটিমেট আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে কুট্টুসকে খাওয়া দাওয়া, দেখতে পাচ্ছ কুট্টুসের দুষ্টুমি কিন্তু শুরু হয়ে গেছে। এখন বেলা বেজে গেছে দেড়টা। ওকে খাইয়ে দিয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমাকে আবার আরেক জায়গায় যেতে হবে। কোথায়? আজকে কী রান্না হয়েছে? ডিম রান্না হয়েছে। বন্ধুরা, তো সারাটা দিন আজকে একটাও সামনে এসে কথা বলতে পারিনি, শুধু বোবার মতন তোমাদের সব কিছু দেখিয়ে গেছি আর পেছনে ব্যাকে সাউন্ড দিয়ে গেছি। সো এই যে কুট্টুস ঘুমাচ্ছে, আর এখন বেলা বাজে হচ্ছে তিনটে। সো এখন আমি আবার রেডি হয়েছি, মানে ভাবতে পারছো তোমরা, কেনাকাটা করছি, রেডি হচ্ছি, বেরোচ্ছি, যাচ্ছি, সবার মনে কিন্তু কনফিউজ হচ্ছে আমরা কোথায় যে মানে কোথাও কি যাচ্ছি। আলটিমেট আমিও জানি না আমরা যাচ্ছি কিনা, যদি যাই জানতে পারবে। আর কী কী কেনাকাটা করলাম অসম্ভব ব্যাপার, মানে তোমাদের একদিনে আমি এখনই দেখাতে পারবো না, একটু পরে। আর এখন যাচ্ছি আমি
আইব্রো করাতে, আইব্রো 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 আইব্রো, টিং টিং।
ভুলটা করে আসি, আর তারপরে তোমাদের কুট্টুস ঘুমাতে ঘুমাতে আমি চলেও আসবো, কারণ আমাদের বাড়ির সামনে পার্লার, যাবো আর আসবো। সো চলো, আশা করি এখন ভিড়টা কমই থাকবে।
এসে একটু নেলগুলোকেও ঠিক করবো। তো চলো যাই তোমাদেরকেও নিয়ে। আর অল আউটটা জ্বালিয়ে দিয়ে যাই, কেন বলো তো? তোমাদের কুট্টুস একা ঘরে ঘুমাচ্ছে, ওর বাবাও নেই, মানে তোর দাদাভাই বেরিয়েছে। সো আমার এখন ওকে রেখে কোনো জায়গায় যেতে আমার খুব টেনশন হয়, মানে আমি ওকে রেখে কোথাও যেতেই চাই না, তারপরেও আমাকে যেতে হবে। তার জন্য আমি লাইটটা জ্বালিয়ে রেখে যাবো, বড় লাইটটাই। চলো যাওয়া যাক। তো চলে এসেছি যেখানে আমি সবসময় জন্য যাই, এই যে সিরাম আমাদের রাস্তার ওপারেই। তো এই যে ভুরু প্লাক করতে বসে গেছি। অনেকেই তোমরা আমার ভিডিওতে দেখতে চেয়েছো, দিদি তুমি তোমার ভুরু প্লাকের ভিডিওটা দিও। যেসব বন্ধুরা দেখতে চেয়েছো তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা কিন্তু এই ব্লগটা অবশ্য করে দেখতে পারো। আর আমি পার্লারে ভুরু প্লাকের বেশি কিছু করাই না, হ্যাঁ চুলটা অবশ্য করেই কাটাই, আর ফেসিয়াল বলো বা মুখের অন্য কোনো কিছু বলো, চুল কালার বলো, কোনোটাই কিছু করাই না। সবসময় জন্য ভুরু প্লাকটা বেশিরভাগ করাই, আর বছরে একবার করে চুলটাকে কাটি, টিং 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 করতে করতে সারা বছর ধরে যেটুকুনি বাড়ে ওইটুকুনি আবার পরের বছরকে কেটে দিই। আমি জানি আমার মতন কার কার রোগ আছে জানি না, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। আর এত বক বক কী করছিলাম নিজেও জানি না, প্রচুর কথা বলছিলাম, বেরিয়ে গেছি। এই দেখো
থ্রেডিং করানো, ভুরু প্লাক করানো কমপ্লিট হয়ে গেছে। এখন বাড়ি যাচ্ছি। কুট্টুস এখন মানে ঘুমিয়েই আছে, এখন ওঠেনি। তো বললাম বাড়ির সামনে সব কিছু। তো চলো, আর তোমাদের কী কী শপিং করেছি এখন তোমাদের কুট্টু যেহেতু ঘুমিয়ে আছে, তোমাদেরকে সব এখনই শেয়ার করে দেবো। So let's go go to the home, চলো যাওয়া যাক।
বাড়ির মধ্যে ঢুকে পড়েছি, আর তোমাদের কুট্টুস এখনও ঘুমাচ্ছে, বাট নড়াচড়া নড়াচড়া করছে, কখন যে উঠে যাবে জানি না। আর আমার আইব্রোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। বাবা ভয় লাগছে, দেখো কেমন নড়ছে। ট্যান ট্যান। সো থ্রি ব্যাগস দেখতেই পাচ্ছ, অনেক কিছু শপিং করেছি, এর মধ্যে অনেক কিছু আছে। চলো একটা একটা করে তোমাদের চটপট করে দেখিয়ে নিই। কুট্টুসের জন্য একটা ব্ল্যাক কালারের শার্ট আমি খুলছি না, অপদের কাছে। কুট্টুসের জন্য একটা ব্ল্যাক কালারের শার্ট। আমি কুট্টুসের সমস্ত প্রোডাক্ট বেবি হাগ থেকে কিনেছি। তোমাদের মনে অনেকের হয়তো প্রশ্ন উঠতে পারে যে দিদি তুমি কি কোথাও ঘুরতে যাচ্ছ, কল্পনা তুমি কি কোথাও ঘুরতে যাচ্ছ? আমি I don't know, আমি কিচ্ছু জানি না, বাট গেলে অবশ্য করে তোমরা জানতে পারবে, ঠিক আছে? আপাতত তোমরা মানে দেখতে থাকো। এগুলো সব বেবি হাগ থেকে নেওয়া, কুট্টুসের জন্য সব কেনাকাটা হয়েছে। এই ড্রেসটা আমার খুব পছন্দের একটা ড্রেস, আমি জানি না আমি খুললে ভাঁজ করতে পারবো কি না। এইটা উপরে জ্যাকেটটা, বাট এটা আমি তোমার সাথে শেয়ার করতে চাইছি, দেখাতে চাইছি। ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, ইয়েলো কালারের। ইয়েস, এই যে দেখতেই পাচ্ছ, এরকম করে ভেতরে জ্যাকেটটা থাকবে, আর প্রপারলি হচ্ছে এরকম। এখানটা একটা, এখানে বাটন আছে, আর এখানটাও কিন্তু বাটন আছে। সো চলো এইটা আমি ভাঁজ করে আবার রেখে দিই, একটু পরে ভাঁজ করি, কারণ তোমাদের দাদা ভাই না এগুলো দেখলে আমাকে বকবে।
আর সবচেয়ে বড় কথা, এই দেখো চাড্ডি বানিয়ান, তোমাদের কুট্টুসের চাড্ডি বানিয়ান চলে এসেছে। কেমন হয়েছে চাড্ডিটা? একটা প্যাকেটে তিনটে করে সেট থাকে। আজকে এই সেট, এই মানে এই সেটটা, আর এই যে আজকে একটা ভেঙে পরিয়েছি, মানে স্কুলে আজকে যাওয়ার সময় একটা এই চাড্ডিটা পরিয়েছি। তো দেখতেই পাচ্ছ দারুণ দারুণ অসাম, মানে ভীষণ ভালো, ভীষণ। ব্লগটা আজকে অনেক বড় হয়ে যাবে বুঝেছো বন্ধুরা, তোমাদের দেখাতে দেখাতে। সো এটা আমি খুলবো না, এখানে তিনটে সেটের প্যান্ট আছে একসাথে কেনা হয়েছে, ফুল প্যান্টগুলো তিনটে কালারের, খুললাম না, হ্যাঁ ফুল প্যান্ট। তো উফ, এটা সেই অসাম, প্যাকেজিংগুলো কত সুন্দর। একটা ক্যাট ক্যাটটাই ক্যাট কাটিং, একটা সানগ্লাস তো কুট্টুসের জন্য। ওয়াও ওয়াও ওয়াও, আমার এটা খুবই পছন্দ হয়েছে।
শপিংয়ের নাম শুনতে কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েরা কিন্তু অনেক আনন্দ পাই, যাই বলো তাই বলো, শপিং কিন্তু সবার ভালো লাগে। আর এই দেখো কুট্টুসের জন্য টাইটেন কোম্পানির ঘড়ি কেনা হয়েছে ইয়েলো কালারের, বেশ সুন্দর। যাই হোক অনেক কিছু কেনাকাটা করা হয়েছে। আজকে যে শপিং মলটায় গেছিলাম সেখানে শুধু নিজের জন্য, মানে আমার জন্য কেনাকাটা করতে গেছিলাম ওখানটাতে। তো দাদাভাই নিয়ে গেছিলো, আমি তো অনেক কিছু অলমোস্ট কিনেই ফেলেছি। এক্সপ্রেস বাজারে গেছিলাম আর কি। তো সেখান থেকে যা যা কেনাকাটার আছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। একটা জিন্সের প্যান্ট কিনে দিয়েছে, একটা winter এর একটা কী বলবো ওগুলোকে গেঞ্জি টাইপের কিনে দিয়েছিলো, দুটো বোতল কিনেছিলাম, তার সঙ্গে একটা শল কিনেছিলাম। তো অনেক কিছুই কেনাকাটা আমার কমপ্লিট হয়ে গেছিলো। আলটিমেট এক জায়গায় বাইরে ঘুরতে যাওয়ার কথা ছিল বলে তাই কিন্তু যাইনি। আর এখানে প্রচুর সারা জিনিস কিনেছি, সো যেদিন পরবো একটা একটা করে তোমাদের শেয়ার করবো। এই যে শলটা তো কেমন লাগলো অবশ্যই বলো।
এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you all people, bye bye.